তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome back my YouTube channel Roki official. আমি রকি আপনাদের সাথে। তো আশা করি সবাই সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। তো এই ভিডিওতে আমি কথা বলবো পল্লীগ্রাম টিভি চ্যানেলের একটি নতুন গান রিলিজ হতে চলেছে, সেই গানটির ব্যাপারে সমস্ত কিছু আপনাদের এই ভিডিওতে জানাবো। গানটি কখন আসবে, কোন সময় আসবে, আর এই ভিডিওতে কোনো পিন কমেন্টের ঝামেলা হবে না যে পিন কমেন্টে গিয়ে দেখে আসুন, আমি এক মাস আগে করে দেবো বা কিছু করে দেবো, সেসব হবে না। আমি ডাইরেক্ট ভিডিওতে বলে দেবো কবে আসবে, কখন আসবে, আর গানের প্রধান চরিত্র কে কে থাকবে, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটা পুরো দেখুন, সমস্ত কিছু বুঝতে পারবেন। চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন ছোট ভাই মনে করে, এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো গানটি রিলিজ হবে কালকে, মানে 1 তারিখে। 1 তারিখে গানটি রিলিজ হবে। তো গানটি 1 তারিখে রিলিজ হবে, সময় ঠিক 3টে বাজবে, 3টের সময়, না হলে 4টের সময়, না হলে 5টার সময়। আমি 3 ঘন্টা কনফার্ম করে দিয়েছি, আমার কাছে খবর আছে এই 3টে টাইমের মধ্যে গানটি রিলিজ হবে, না হয় 3টে, না হয় 4টে, না হয় 5টা, এই 3টে টাইমের মধ্যেই গানটা রিলিজ হবে। আমি একদম পারফেক্টলি বলে দিচ্ছি। তখন যদি না হয় তো আপনারা কমেন্টে এসে আমাকে বলবেন। তো আর গানটি যে প্রধান অ্যাক্টর, মানে প্রধান যে চরিত্র, সেটা হলো আগুন। আগুন এবং একটি আগুনের সাথে একটি মেয়ে থাকবে। মেয়েটির নাম আপাতত আমি বলতে পারছি না। গায়ক পল্লীগ্রাম টিভি চ্যানেলের আগামী গানগুলো যে গেয়েছে সেই গায়কই থাকবে, এই গানটির সিঙ্গারও তারাই থাকবে। এবং পল্লীগ্রাম টিভি চ্যানেলে অফিসিয়াল যে channel, Palligram TV channel official, সেখানে গানটি রিলিজ হবে। আপনারা নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে এই গানটিকে দেখে আসবেন। তো আমি গানটি রিলিজ হওয়ার আগেই বলে দিচ্ছি, ওই কারণে আমি এই চ্যানেলে সমস্ত শফিকদের আপডেট এবং নিউজের ব্যাপারে ভিডিও বানাই। তো আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন। তখন যদি এটি ভুল নিউজ হয় তাহলে আপনারা এসে একটি কমেন্টে আমাকে বলে যাবেন, কাল ঠিক 4টে না হলে 5টা না হলে 3টে, এই সময়ের মধ্যেই গানটি রিলিজ হয়ে যাবে। তো আপনারা দেখবেন।